দেখেন একটা হাদিসে মুবারক মনে পড়লো এখন যতটা ইসলাম সহজ আমার নবীর জামানায় এতটা সহজ ছিল একবার তামেশ থেকে এক বিজনেসম্যান উট নিয়ে গেল মক্কার সরজামিনে মক্কা শহরে বিক্রি করবেন বিজনেসের উচিলায় ব্যবসার উচিলায় গেলেন ছিল যখন ওই তাজের ওই ব্যবসায়ী ব্যবসা করতেছে দুইটা উঠ আবু জাহেদ দেখে বলতেছে আমার কাছে বিক্রি করো আমি এটা টাকা দিব তো সে সরল মনে সরল মনে বলতেছে ঠিক আছে বলে আমার বাসা এখানে কাছেই আমি কালকে তোমাকে টাকাটা দিব এক দেশ থেকে দামেশ থেকে গিয়েছেন মক্কা শহরে ওখানে তো তখন হোটেলের ব্যবস্থা রিসোর্টের ব্যবস্থা ছিল না ওখানে যে থাকবে একদিনের জন্য থাকবে ওই ব্যবস্থা ছিল না কষ্টমষ্ট করে ছিল দিয়ে দিয়েছে যাওয়ার সময় আবু জাহেল বলতোছে এখানে একজন ব্যক্তি আছে নাম মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম মুহাম্মদ আরবী নামে এক ব্যক্তি আছে ম্যাজিশিয়ান নউযু বিল্লাহ জাদুকর বলতোছে আমার নবীকে নউযু পড়ে আর তার থেকে দূরে থাকবা দিনার থেকে দূরে থাকবা না হলে কালমা পড়িয়ে তোমাকে মুসলমান বানিয়ে দিবে তোমার জমানার বিজনেস ছিল এত কিছু বুঝতো না ঠিক আছে আজ দূরে থাক এখন দুটো উঠ দিয়ে দিছে আবু জাহেল পরে একদিন যখন গেছে সিটারে কি টাকা দেয় ক্ষমতাবা দেখবেন জোর যার লোক তার দেশের মধ্যে দিয়ে মনে অবস্থা চলে চলে না যার কাছে টাকা বসে আছে দেখা গেছে জমিনে তো পাই পরে নিজের যে কি একটা মনে করে আল্লাহ মারু এমন অবস্থা সামনে দিয়ে গেলে যদি বয়স কম বা বয়স বেশি হোক সামনে দিয়ে হেঁটে গেলো এলাকার মানুষ যদি সালাম না দেয় ডাক দেয় বলবে এই তুমি যে সামনেতে গেলা সালাম দিলা না কেন আওয়াজ দেয় এরকম আছে না আছে না আছে করে যে সালামটা অথচ সালাম দেওয়ার কথা ছিল তোমার যার মনে পড়বে সে সালাম দিবে এরকম ক্ষমতাবান যুগে যুগে ছিল আবু জাহেলের কাছে সেই বিজনেসম্যান সেই বিক্রেতা যখন পরের দিন টাকা নেওয়ার জন্য গেল সে বলে আগামীকাল কাস দ্বিতীয় দিন গেল বলে তারপরে তৃতীয় বলে আগামীকাল কাশো আজকে একটু ব্যস্ত আছে এরকম ঘুরাইতে আছে এরকম কিছু আছে টাকা পয়সা নিয়ে ঘুরেতে থাকে থাকে না কিছু তুই যা মনে হচ্ছিল দিবে না যখন এই মনস্থ হইলো ওই ব্যবসায়ী ঘাবড়ে গেল নিজে অসহায় ফিল করছে আমি কার কাছে যাব ওই ব্যক্তি চিন্তা করছে আমি কার কাছে যাব টেনশনে বলতেছে আমার ছোট ছোট বাচ্চা আছে এখানে মক্কায় থাকার সুযোগ সুবিধা নেই আমি কোথায় থাকবো আমার টাকাটা দাও আমি চলে যাই তখন সে বলল যে দিব না দেখি কিভাবে নেস সে গরম দেখানো শুরু করলো ক্ষমতা ক্ষমতার বড়া এই দুনিয়া তো দেখাতে পারবেন মনে রাখবেন একদিন একদিন এই হিসাব আপনাকে রকুল আলমের কাছে দিত যখন ক্ষমতার বড়াই দিছে সে এখন কান্না করতেছে চিন্তা করলো কার কাছে যাব কার কাছে সবাই বলতেছে ওখানে মক্কার ওখানে সবাই আবু সুফিয়ার উদ্বার সাহেবা কোরআশা মক্কার মক্কার গুফাররা বসে আছে তাদের কাছে গিয়ে বলল ভাই আমি বিপদে পড়েছি আপনাদের মক্কা শহরে এসে বিজনেস করছি ব্যবসা করতে আসছি দুইটা উট বিক্রি করছি টাকা দিচ্ছে না তিন দিন ধরে ঘুরতেছি অসহায়ের মতো আমার বাল বাচ্চা আছে ছোট ছোট বাচ্চারা অপেক্ষা করছে দামের শহরে চলে যেতে হবে তখন আবু সুফিয়া তারা আবু উনি তখন কালমা পড়ে নাই তখন বলতেছে কে নিয়েছে তোমার উট কে নিয়েছে কে টাকা দিচ্ছে না আমার আমাদের কাছে বলো সে মনের মধ্যে একটু সাহস পাইলো যে বল যাক একজন তো পেলাম যার কাছে মনে দুঃখ বলা যাবে তেনাদের কাছে বলতেছে এখানে অনেক বড় ধরাঢ্য ব্যক্তি নাম আবু জাহেদ সবাই মাথাটা নিচু করে ফেলে মাথাটা নিচু করে বলতেছে সে তো বড় সন্ত্রাস গুন্ডা অনেক বড় সন্ত্রাস সে যদি টাকা না দেয় নেওয়ার কোনো উপায় নাই দেখবেন আমাদের সমাজে এরকম ব্যবস্থা আছে এরকম আছে ক্ষমতা দা জানে চিটা বাটপার দেশের টাইনে দশের টা খায় তাকে আসনে বসা আওয়াজ দেয় না ঠিক না তাকে দেখা যায় আমরা আসনে এসে বসাই বোমা মারলো চুরা ফাতে হাতে লওয়াত করতে পারবেন উনি আমাদের নেতা আবার আসবে কিভাবে আল্লাহর রহমত দেশের মধ্যে এলাকার মধ্যে আপনাকে সিলেক্ট করতে হবে যারা আল্লাহর রাস্তায় নিজের জীবনটা উৎসর্গ করেছে তাকে ইমাম বানিয়ে দেখুন নেতা বানিয়ে দেখেন সমাজটা পরিবর্তন হয়ে যাবে ঠিক কিনা যখন বলতেছে সম্ভব না টাকা পাবেন না সে এখন শেষ চিন্তা করতেছে এখন তাহলে কি করব এখন আর কি করার আছে এখন তো আর কোনো কিছু করার নেই দিশাহীন

তোত দিচ্ছে খেজুর দিচ্ছে খাবার আপায় করুন করার পর এখনো জিজ্ঞেস করনে কি সমস্যা নবীজি সমস্যা শোনার আগে বলতেন টেনশন করিস না যুবন্ত যা বলবি আল্লাহ তাই কবুল করবে টেনশন করিস না परेशान করিস না খাবার খাও খাবার খাওয়ার পরে আমার নবী বলতেন এবার বলো বাবা কি সমস্যা বলে হুজুর আপনি তো অনেক ভালো মনের মানুষ সর যে কথাই বের হচ্ছে মনের মধ্যে প্রশান্তি চলে আসতেছে কেমন জানি মনে হচ্ছে এই মক্কা নগরীতে আপনি আপন ছাড়া আর কোনো আপন নাই সব শুধু একটা বল আপনি আপন আপনার কাছে বলি আমি এসেছিলাম দামেশ থেকে দুইটা উট নিয়ে শেষ সময় এগুলি ছিল এসেছি বিক্রি করেছি এক ব্যক্তি ধনাঢ্যবান ক্ষমতাবান সে অনেক টাকার অধিকারী সে দুইটা উট নিয়ে গেল বললো পরের দিন টাকা দিবে তিন দিন ধরে ঘুরেছে টাকা দেয় না আজকে তো জানিয়ে দিয়েছে টাকা দিবে না ক্ষমতা থাকলে নিয়ে যা এভাবে বলে দিয়েছে কি করব বুঝতেছি না নবীজি তখন বলে যে সমশানে চলো তার কাছে আমি নবী মুস্তাফা সহ তুমি সহ আমি সহ তুমি সহ যাব সমশানে চলো যখনই ব্যক্তির কাছে আস্তে আস্তে করে গেল এখন পিছনে উদবা সাহেব বা গোয়েন্দা পাঠাইছে দেখ উনি আবার মুসলমান করে দেন বিদেশী তো কিছু কইলে যদি মুসলমান বানায় ফেলে এজন্য পিছনে পিছনে গোয়েন্দা পাঠাইছে একজন পিছনে থেকে থাকে সে দেখতেছে নবীজি সহ ওই ব্যক্তি সহ আবু জেহেলের ঘরে আবু জেহেলের ঘরের সামনে গিয়ে ওই ব্যক্তি বলতেছে

ঘোড়াকে ডাকে এনে ওই লোকের হাতে দিয়ে দিল ওই লোক তখন থর করে কাঁপতেছে কাকে নিয়ে আসতাম কে আসলো আবু জাহেলের এরকম ভয় পেয়ে গেল যাকে সবাই নকাক সবাই ভয় পায় সে নাকে ভয় করছে তিনি কে তখন ওই সময় আমার নবী মুস্কি মুস্কি হেসে বলতেছে টেনশন করিস না যার টাকা পেয়েছিস চলে যা তখন ওই ব্যক্তি বলতেছে আপনার পরিচয়টা তো বলেন আপনি কে কে আপনি আমাকে এভাবে অপরিচিত হয়ে আমাকে সহযোগিতা করলেন আপনার পরিচয়টা পরিচয় লাগবে না নাম দরকার নেই কাম যেটা করেছি সেটাই যথেষ্ট তখন বলতেছে যা যা চলে যা যখন চলে যাচ্ছে আমার নবী মুসকি হেসে দিয়ে মক্কার দিকে রওনা দিয়েছে ঘরের দিকে তখন যখন যাচ্ছে ওই গোয়েন্দা কাছাকাছি এসে বলতেছে এই এই যুবক তুমি এই লোকের কাছে যাও না এই ম্যাজিশিয়ান জাদুকর নাউজুবিল্লাহ এভাবে যখন বলতেছে তুমি তার কাছে যাও না তখন ছাড়া কোনো নবী নাই আর আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই সে সেই জায়গার মধ্যে কালমা পড়েছে তোরাই গিয়ে নবীর কদমে ধরে চোখের পানি ছেড়ে কালমা পড়ে মুসলমান